এখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো শিশু জন্ম নিলেই নাগরিকত্ব পাবে কিনা তা নিয়ে বেশ অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারণ যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব দেওয়ার বিধানকে আরও কঠোর করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নির্বাহী আদেশ দিয়েছিলেন, সেটির বৈধতা খতিয়ে দেখতে সম্মত হয়েছে মার্কিন সুপ্রিম কোর্ট। শুক্রবার যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত এই সম্মতি দেয়। যুক্তরাষ্ট্রে অভিবাসন কড়াকড়ি করার পদক্ষেপ হিসেবে ট্রাম্প ওই নির্বাহী আদেশ জারি করেছিলেন। এটি মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনীর সঙ্গেও সাংঘর্ষিক। গত জানুয়ারি মাসে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন ডোনাল্ড ট্রাম্প। আর এর প্রথম দিনই তিনি অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাসকারী দম্পতিদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব দেওয়া বন্ধে ওই নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। তবে যুক্তরাষ্ট্রের কয়েকটি নিম্ন আদালত একের পর এক রায় দিয়ে সে সিদ্ধান্তটিকে আটকে দেন। এখন সুপ্রিম কোর্টের বিচারকেরা নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে মার্কিন বিচার বিভাগের করা আপিল গ্রহণ করেছেন। ট্রাম্পের আদেশে বলা হয়েছিল, যদি কোনো শিশুর মা বাবা যুক্তরাষ্ট্রের নাগরিক বা বৈধ বাসিন্দা বা গ্রিন কার্ডধারী না হন, তবে দেশটির সংস্থাগুলো সেই শিশুর মার্কিন নাগরিকত্ব স্বীকার করবে না। কিন্তু নিম্ন আদালত রায় দিয়েছিলেন যে ট্রাম্পের এই নীতি যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনী ও জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার সংরক্ষণ করা ফেডারেল আইন উভয়ই লঙ্ঘন করেছে। ট্রাম্পের নীতির কারণে নাগরিকত্ব হারানো হুমকিতে থাকা লোকজনের পক্ষে নিম্ন আদালতে মামলা করা হয়েছিল। জন্মসূত্রে নাগরিকত্ব চ্যালেঞ্জ করে করা মামলায় সুপ্রিম কোর্টে যুক্তিতর্ক উপস্থাপনের জন্য এখনও কোনো তারিখ ঠিক করা হয়নি। মামলাটির বিচার প্রক্রিয়া শেষ হতে কয়েক মাস লেগে যেতে পারে। যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনীর আওতায় প্রায় একশো ষাট বছর ধরে এই নীতি প্রতিষ্ঠিত যে ওই দেশে জন্মগ্রহণকারী যে কেউ যুক্তরাষ্ট্রের নাগরিক বলে বিবেচিত হবে। শুধু কূটনৈতিক ও বিদেশি সামরিক বাহিনীর সন্তানদের ক্ষেত্রে এই নীতিটি আলাদা। ট্রাম্পের নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে কিংবা অস্থায়ী ভিসায় বসবাসকারী ব্যক্তিদের সেদেশে জন্ম নেওয়া সন্তানদের নাগরিকত্ব না দেওয়ার কথা বলা হয়েছে। দেশের অভিবাসন ব্যবস্থায় সংস্কার আনতে ট্রাম্প প্রশাসনের বিস্তৃত চেষ্টার অংশ হিসেবে এটি করা হয়। ট্রাম্প প্রশাসন বলছে, জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার উপর উল্লেখযোগ্য হুমকি মোকাবেলা করাই এই উদ্যোগের উদ্দেশ্য। মামলায় বাদীপক্ষের প্রতিনিধিত্ব করছে American Civil Liberties Union A C L U নামের একটি সংগঠন। এর জাতীয় আইনি পরিচালক সেসিলিয়া ওয়াং বিবিসির মার্কিন সহযোগী প্রতিষ্ঠান সিবিএকে বলেছেন, চোদ্দতম সংশোধনীর মাধ্যমে নাগরিকত্বের যে মৌলিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা কোনো প্রেসিডেন্ট বদলে দিতে পারেন না।
এক বিবৃতিতে ওয়াং বলেছেন, আমাদের আইন এবং জাতীয় ঐতিহ্যের অনুসারে একশো পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে জন্মানো প্রত্যেককেই জন্মসূত্রে নাগরিক বলে বিবেচিত হয়ে আসছে। আমরা আশা করছি এ দফায় সুপ্রিম কোর্টে বিষয়টি চূড়ান্ত সমাধান হবে। বিশ্বের প্রায় ত্রিশটি দেশ আছে যারা নিজেদের সীমানার মধ্যে জন্ম নেওয়া যে কোনো শিশুকে জন্মসূত্রে নাগরিকত্ব দেয়। যুক্তরাষ্ট্র তেমনই একটি দেশ। গত মে মাসে গবেষণা প্রতিষ্ঠান মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউট ও Pennsylvania State University Population Research ইনস্টিটিউটে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করা হলে দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে অনিবন্ধিত মানুষের সংখ্যা সাতাশ লাখ ও দু হাজার পঁচাত্তর সালের মধ্যে তা চুয়ান্ন লাখ বাড়তে পারে।